মিশন বল্লার চাক ভাঙ্গা, সাথে হচ্ছে জঙ্গল পরিষ্কার।
আমার এদিকে আইলেন না, ও এদিকে আলে তো পোড়াই দেবো।
পাওয়া গেছে একটাও গাছ? দেখি এর মাথায় আছে নাকি হান্নান ভাই?
মেলা শহরে কোনে কি করা যেত?
কি করে তো মাছের?
মাছে।
হুম,
হ্যাঁ
এই মাছে খায়?
হ্যাঁ, ওরে বাবা, মাছে জন্মের খায় খায়। তোর মাছ দিয়ে লাগবে না, তোরই শেষ করে দিয়ে আগে।
না থাক, তো এনি ফেলাতে নেই যে এই যা গানা করছে। হ্যাঁ
আরে মা দিস না, তুই কাইনতে শেষ করতে পারবি না তিন দিনও। হ্যাঁ আসতে পারো,
আসতে পারো, আসতে পারে। তারপরে দেখ কামড় থামড় খালি, আমি কিন্তু কিছু জানি টানি না।
হ্যাঁ তুমি আসতে পারো, রাখা যাবে না,
আর আছে কোথায় ঘরের ভিতরে?
ঘরের ভিতরে আছে।
সেটা মারবেন না,
পোড়াবো, সব পোড়াবো, আগুন ধরে পোড়াবো।
ওটা পোড়ানোর সময় হুজুর
আমার অবস্থা খারাপ
না না দেই তো এটাই দেখবো। আহারে এই দেখেন জনগণ, দেই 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 দেই।
জনগণ থেকে বললাই বললাই কামড়ায় কি করেছে?
আর হান্নান ভাই মিস্ত্রি মানুষ, সারা জায়গা কাম করে কুলপায় না, এর একদম দাঁত মুখ কই। আর কোন জায়গা থোবড়া বিকাইছে?
না না থোবড়া ফোবড়া এই গেছে, ও জায়গা দিছে, ঠিকই আছে,
ও ওর হাতেও দিছে না, ভিডিও আছে। দেখেন কতগুলান বাসা, সব কটা বাসা। এ আর একটা না
হুম এখানে ধরা ধরা ধরা।
ঘরের ভিতরেটা কই? দাঁড়ান,
আমার ভাই বোনের মাছ ধরবে না। ও পিঁপড়ে ঠিক পাইছে।
এটা কি পোড়াতে আসতেছেন?
হ্যাঁ
আমারে কোয়েন কিন্তু এটা পোড়ানোর সময়।
আমার ভাই বোনের মাছ ধরবে না। ও পিঁপড়ে ঠিক পাইছে।
এটা কি পোড়াতে আসতেছেন?
হ্যাঁ।
আমারে কোয়েন কিন্তু এটা পোড়ানোর সময়।